সুপ্রভাত বন্ধুরা, দেখো অনেকদিন প্রায় দুদিন টানা দুদিন বৃষ্টি হওয়ার পর আজকে কি সুন্দর রোদ উঠেছে। আমাদের বাড়ির পেছনে যে নয়নতারা ফুল গাছ হয়েছে, কি সুন্দর সাদা সাদা ফুল হয়েছে, দেখেছো? কোনো যত্ন করা হয় না, নিজে থেকেই হয়েছে, অযত্নের ফুল। এই যে বাড়ির পেছনে বেড়াল বাচ্চা হয়েছে, বেড়াল মা তার বাচ্চাদের নিয়ে বসে আছে। কদিন বৃষ্টিতে জামা কাপড় কাচতে পারিনি, এই যে হাজি বালতিতে ভিজিয়ে রেখেছি, এবার কাচবো। রোদ উঠে গেছে, এই বোতলটা ফাঁকা হয়ে গেছে, ভরতে হবে। রান্নাঘরের এই অবস্থা, এখনো বাসন টাসন সব পড়ে রয়েছে।
কন্ডেম নেই কিন্তু।
আমাদের কাজের মেয়েটি এখনো এসে উপস্থিত হয়নি, তবে বেরিয়েছে কাজে এটুকু শিওর, বাড়িতে ফোন করা হয়েছিল, আসবে। বৃষ্টিতে কালকে আসতে পারেনি, বলে গেছিল ঝড়ে আসবে না, তবে আজকে বৃষ্টি থেমে গেছে, রোদও উঠে গেছে।
পূজা একটু দাঁত বার করে দাঁড়া, বউয়ের দিকে তাকিয়ে।
দাঁত বার করে দাঁড়া, একদিন পর এসছে।
বা কেন ছবি তুলছো? কারণ
এই যে আমাদের পূজা দিদি এসে গেছে।
আর কাকে বলছো?
কাউকে বলছি না, ভিডিও করছি। তারপর কালকে কি করলি সারাদিন?
বিশাল এটা মানে ইয়ে করবে।
ব্লগে দেবো, ব্লগ।
বুঝতে পেরেছি।
এই কালকে থেকেই আমি ব্লগ করছি। তারপর ছেলে মেয়ে সব ভালো আছে তো?
সবাই ভালো আছে।
সবাই ভালো আছে।
তিনটে জিনিস আনতে বলেছে, পুঁটি মাছ।
প্রথম থেকে বলো না, বলো।
বাজার যাচ্ছি, আপনারা দেখে রাখুন, আমার বউ তিনটে জিনিসের অর্ডার করেছে, পুঁটি মাছ, ইলিশ মাছ আর পাঁঠার মাংস।
আর কত ঢপ মারবে গো? কি আনবে বলে যাও। মাংস আনবে না মাছ আনবে?
গেঁড়ি গুগলি,
গেরি গুগলি, গেরিগুলো তুমি রান্না করো আর তুমিই খেও।
গেঁড়ি গুগলি উঠেছে, নিয়ে আসবো। সেফটি পিন দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে রান্না করবে।
তুমি রান্না করবে, তুমিই খাবে।
এবার সাইকেলটা ওদিকে সরিয়ে দাও।
আজকের জলখাবারে খাওয়া হচ্ছে মুড়ি, মুড়ির সঙ্গে চানাচুর, কাঠি ভাজা, বাদাম ভাজা, শসা, পেঁয়াজ, একটু গোলমরিচ গুঁড়ো করে দেওয়া আছে, আলু সেদ্ধ, নুন, বলতে পারো এটা একটা ঝালমুড়ি, লঙ্কা, উইদাউট কাঁচা তেল। কাঁচা তেল আমরা খাই না, একটুখানি প্রবলেম আছে অম্বলের, হজম হয় না কাঁচা তেলটা। এই যে আমার ছেলে সকাল সকাল পড়তে বসে গেছে, পড়াশোনা করছে। বাবু পড়াশোনা করো। দেখি আমার পতিদেব কি নিয়ে এসেছে বাজার থেকে। ও বাবা, আবার কুমড়ো, কুমড়ো, পটল, ও সব ভেতরে চলে যাচ্ছে। শশা, শশা খাওয়া হলো জলখাবার একটু আগে। আচ্ছা, লঙ্কা, আর একটু এই পুঁই শাক আছে, শুকিয়ে গেছে পুঁই শাকগুলো, বলছে পুঁই শাকের কিছু একটা করে দাও, দেই ওই পুঁই শাক আর ওই তোমার কুমড়ো, পটল, এসব দিয়ে একটা ওই ঘ্যাঁট বানাতে হবে। আর এই যে ঝিঙে রয়েছে, ঝিঙেও দিয়ে দেবো, বেগুন রয়েছে, তরুলি রয়েছে, উচ্ছে রয়েছে, অনেক কিছু রয়েছে। মুড়ির কৌটোটা মুড়িকে জায়গা মতো রাখা হয়নি, ঠিক আছে। কি গো, কি রান্না করবো? ডাল টাল করতে হবে নাকি?
না,
আরে বলো না কি করবে?
কালকে অনেক ডাল হয়েছে, আজকে ডাল ছাড়া।
ডাল ছাড়া? তো তুমি রান্নাটা করবে না আমি করব?
না, আমাকে না করেছে ভগবান।
ভগবান না করেছে? খেয়ে নিয়ে রান্নাটা করো, খেয়ে নিয়ে রান্না করো। আজকে আর করবে না, কালকে রান্না করেছে, আজকে আর করবে না।
রোববার দিন মাংস করে খাইয়েছি, কালকে।
হ্যাঁ, দুদিন পর পর রান্না করেছে, আবার আমি আশা করছি আজকে রান্না করবে। ভালো রান্না করে তো, ওই জন্য খুব কদর। ঠিক আছে, আজ আমি রান্না করছি। এই যে চাল ধুয়ে রেখে দিয়েছি, ভাত হবে। আর এই যে মাছ এনেছে, কাটাপোনা মাছ, এই যে বড় বড় পিস আছে। তা ও বললো যে যদি রাত্রিরে খাও তাহলে এর থেকে আরও 3 পিস বার করে নিও। দেখি কি করা যায়, আর নাহলে এটাই রেখে দেবো। আর এই ভাত বসাবো এখন, জল দেওয়া আছে।
এই যে মাছ নিয়ে এসেছে এরকম করে কেটে, তার মধ্যে থেকে আর বলছে দু পিস বার করে নাও। কীভাবে বার করবো? মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছি, জিজ্ঞেস করি ওকে। কি গো মাছটা কিভাবে আবার বলছো রাত্রে কেটে দুভাগ করে রাখতে, কি করে কাটবো বলো? এই বলবে না কিছু, বলো না তাহলে। এই যে সব সবজি কাটা হয়ে গেছে। এটা হবে পুঁই শাক চচ্চড়ি, আর এটা হবে আলু পেঁয়াজ দিয়ে মাছের ডালনা। আর এইসব পড়ে রয়েছে, তুলতে হবে। আর এই যে পুঁই শাক। हमको तुमसे हो गया है प्यार, क्या करे बोलो, ओ जिए बोलो तो मर जाए, हमको तुमसे हो गया है प्यार, क्या करे। এতক্ষণ ধরে, সরি ক্যামেরায় হাত লেগে গেছে, এতক্ষণ ধরে রান্না করতে করতে রান্নার সঙ্গে প্যার হয়ে গেছে। দুটো রান্নাই প্রায় কমপ্লিট হয়ে এসেছে, এটাও হয়ে এসছে, এটাও হয়ে এসছে। এই যে এটা হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি, ভাত, এই যে ভাত উপর করে দিয়েছি, আর মাছটা ভেজে রেখে দিয়েছি, পরে মেশাবো। চলো এখন আর আরও কিছু কাজ আছে আমার। এতক্ষণ এত ব্যস্ত ছিলাম যে তোমাদের সাথে একটু কথা বলতে পারিনি, এবার এসছি একটু কথা বলতে। চলো, সকাল থেকে প্রচুর ব্যস্ততা। আজকে একটু রোদ উঠেছে, কদিন ধরে রোদ উঠছে না, আর বলো না, একদম জামা কাপড় সব জড়ো হয়েছিল, আজকে সকালবেলা সব কেচে দিয়েছি, এতক্ষণে ছাদে শুকিয়ে গেছে। রোদের খুব একটা জোর নেই, তাও যা আছে তাতে শুকিয়ে যাবে। আচ্ছা, বাইরের পরিবেশটা দেখতে পাচ্ছ? আমি এতক্ষণ ধরে সব কাজ করছিলাম, এবার স্নানে যাব। ভাবলাম তোমাদের সাথে সকাল থেকে একটু দেখা হয়নি, এখন একটুখানি তোমাদের সাথে একটু গল্প করে নিই। আচ্ছা ঠিক আছে, ওকে। এরপরে রান্না হয়ে গেলে আমি স্নান করে আসি। আর আমার ছেলের সকাল থেকে পড়াশোনা করেছে, ওর স্নান হয়ে গেছে, ও ঠাকুর পুজো করে দিয়েছে, তাই আর চাপ নেই। এবারে যাব, স্নান করব, সবাইকে খেতে দেবো। আর ও বলছে দেরি হয়ে যাচ্ছে, পড়তে যাবে সেই জন্য।
দেরি আছে এখনো, তবে রাস্তাটা অনেকটা তো হেঁটে যেতে হবে এতটা। ওই ও বাবা ও সাইকেলেই যায়, তোর বাবা বললো যে আজকে সাইকেলে পাম্প নেই, তাই তুমি পৌঁছে দিয়ে এসো, সাইকেলে পাম্প দেওয়া হবে কালকে। বৃষ্টি পড়ছিল কালকে, ওই জন্য যাওয়া হয়নি, সকালেও আজ পাম্প দেওয়া হয়নি, সাইকেলে পাম্প দিতে হবে।
আর ইম্পর্টেন্ট কথা, বাইরে গরম,
আর গরম।
একই তো হয়ে গেছে জীবন।